নমস্কার প্রিয় কুম্ভ রাশির জাতক জাতিকারা, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি কেবল একজন জ্যোতিষী হিসেবে নয়, বরং একজন সময় পাঠক হিসেবে। কারণ আজ যে বার্তা আমি বহন করে এনেছি তা সাধারণ কোনো ভবিষ্যৎবাণী নয়। এটা হলো সেই ইঙ্গিত যেটা আপনার আত্মা বহুদিন ধরে অনুভব করছে, কিন্তু মন এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। আপনি কি লক্ষ্য করেছেন হঠাৎ করে আপনার চারপাশটা যেন বদলে যাচ্ছে? যেসব মানুষ, যেসব পরিস্থিতি একসময় আপনাকে নিরাপত্তা দিত, আজ সেগুলোই কেন যেন ভার হয়ে দাঁড়াচ্ছে? এর কারণ কাকতলীয় নয়, কারণ আকাশের গভীরে নক্ষত্রলোকের নীরব ভাষায় কুম্ভ রাশির জন্য এক শক্তিশালী চক্র পরিবর্তনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। শনি, আপনার রাশির সহশাসক, এই মুহূর্তে আপনাকে শেখাচ্ছে এক কঠিন শিক্ষা। সবাইকে বোঝা যায়, কিন্তু সবাই আপনাকে বোঝে না। আর ঠিক এই জায়গাতেই শুরু হয় আপনার অন্তর্দ্বন্দ্ব। আপনি যুক্তিবাদী, মানবতাবাদী, দূরদর্শী, কিন্তু আজকাল কেন যেন মনটা অকারণ ভারী হয়ে যাচ্ছে। এর পেছনে রয়েছে রাহু কেতুর অদৃশ্য খেলা। রাহু আপনাকে টেনে নিচ্ছে ভবিষ্যতের দিকে, নতুন চিন্তা, নতুন পথ, নতুন পরিচয়ের দিকে। আর কেতু বারবার মনে করিয়ে দিচ্ছে পুরনো কষ্ট, পুরনো বিশ্বাসভঙ্গ, পুরনো সেই প্রশ্ন, আমি কি সত্যিই আমার জায়গায় আছি? এই সময়টা কুম্ভ রাশির জন্য পরীক্ষার নয়, বরং প্রস্তুতির সময়। কারণ যা আসছে তা হালকা কিছু নয়। একদিকে বৃহস্পতি ধীরে ধীরে আপনার জীবনে জ্ঞানের আলো ফেলতে শুরু করেছে, যা আপনাকে দেবে সঠিক সিদ্ধান্তের ক্ষমতা। অন্যদিকে মঙ্গল আপনাকে ঠেলে দিচ্ছে একটা সাহসী পদক্ষেপের দিকে, যেটা আপনি বহুদিন ধরে এড়িয়ে যাচ্ছিলেন।
ভালো দিকটা হল, এই পরিবর্তনের শেষে আপনি দুর্বল হবেন না। আপনি হবেন আরও স্পষ্ট, আরও নির্ভীক, আরও আত্মসচেতন। কিন্তু খারাপ দিকটাও আছে। এই পথে হাঁটতে গেলে কিছু মানুষ আপনাকে ছেড়ে যাবে, কিছু সম্পর্কের মুখোশ খুলে যাবে, আর কিছু সত্য প্রথমে আপনাকে আঘাত করবে। তবুও এই সময়টা আপনার আত্মার জন্য জরুরি, কারণ কুম্ভরাশি জন্মায় সবচেয়ে অন্ধকার সময়েও ভবিষ্যতের আলো দেখতে। আজকের এই বার্তা সবার জন্য নয়, এটা শুধু তাদের জন্য যারা ভেতরে ভেতরে অনুভব করছে আমার জীবনে কিছু একটা বড় ঘটনা ঘটতে চলেছে। আপনি যদি সেই মানুষ হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ পরের অংশে আমি খুলে বলবো কোন ক্ষেত্র বদলাতে চলেছে, কোন সিদ্ধান্ত আপনার ভাগ্য ঘুরিয়ে দিতে পারে, আর কোন ভুলটা করলে এই সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। প্রিয় কুম্ভরাশির জাতক জাতিকারা, এখন আমি আপনাদের কর্মজীবনের কথা বলবো, কিন্তু মনে রাখবেন, এটা শুধু চাকরি বা ব্যবসার গল্প নয়, এটা আপনার পরিচয়, আত্মসম্মান আর ভবিষ্যৎ পথের গল্প।
আপনি কি লক্ষ্য করছেন, আপনি আগের মতোই কাজ করছেন, দায়িত্ব নিচ্ছেন নীরবে, কিন্তু স্বীকৃতিটা ঠিক আপনার হাতে এসে পৌঁছচ্ছে না? এর কারণ আপনার অযোগ্যতা নয়, এর কারণ গ্রহগত চাপ। এই সময় শনি আপনার কর্মক্ষেত্রে আপনাকে কঠোর পরিশ্রম শেখাচ্ছে, কিন্তু সঙ্গে সঙ্গে পরীক্ষাও নিচ্ছে। আপনি কি শুধু দায়িত্ব নেবেন, নাকি নিজের সীমারেখাও টানতে শিখবেন? কর্মক্ষেত্রে আপনি এখন এমন এক অবস্থায় আছেন যেখানে আপনি সব বোঝেন, কিন্তু সব বলতে পারছেন না। বস, সিনিয়র বা সহকর্মীদের আচরণ মাঝে মধ্যে আপনাকে ভেতরে ভেতরে ক্লান্ত করে তুলছে। বিশেষ করে যারা কর্পোরেট সেক্টর, টেকনোলজি, মিডিয়া, গবেষণা, শিক্ষা বা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টা মানসিক চাপের হলেও ভবিষ্যৎ নির্মাণের সময়। এখানে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা আছে। রাহু আপনার কর্মক্ষেত্রে হঠাৎ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। চাকরি বদল, প্রজেক্ট পরিবর্তন বা এমন কোনো প্রস্তাব যেটা বাইরে থেকে খুব আকর্ষণীয় লাগবে, কিন্তু ভেতরে ঝুঁকি লুকিয়ে থাকতে পারে। এই মুহূর্তে আবেগে সিদ্ধান্ত নেবেন না, কারণ কুম্ভ রাশির সবচেয়ে বড় শক্তি হল দূরদৃষ্টি, আর এই মুহূর্তে সেটারই সবচেয়ে বেশি প্রয়োজন।
ভালো খবর হল, বৃহস্পতি ধীরে ধীরে আপনার কর্মজীবনে আশীর্বাদ দিতে শুরু করেছে। যারা দীর্ঘদিন ধরে আটকে ছিলেন, যারা মনে করছিলেন আমার কেরিয়ার কি এখানেই থেমে যাবে, তাদের জন্য সামনে রয়েছে একটি নতুন দরজা। এই দরজাটা হঠাৎ খুলবে না, কিন্তু একবার খুললে আপনাকে পিছনে তাকাতে হবে না। যারা নিজের কাজ শুরু করতে চান, ফ্রিল্যান্সিং, অনলাইন কাজ, ইউটিউব, ডিজিটাল বা নতুন আইডিয়া নিয়ে ভাবছেন, তাদের জন্য সময়টা ধীরে হলেও সঠিক দিকে এগোচ্ছে। তবে মনে রাখবেন, এই সময়টা শর্টকাট নেওয়ার নয়। শনি শর্টকাট পছন্দ করে না, সে চায় ধৈর্য, নিয়ম আর সততা। শেষে একটি গোপন বার্তা, আপনার কর্মজীবনে যে অস্থিরতা চলছে তা আপনাকে ভাঙার জন্য নয়, বরং আপনাকে পরবর্তী স্তরের জন্য প্রস্তুত করার জন্য। কিছুদিন পর আপনি নিজেই বুঝবেন যে জায়গাটা আজ আপনাকে আটকে রেখেছে সেটাই একদিন আপনার সবচেয়ে বড় শক্তির ভিত্তি ছিল। প্রিয় কুম্ভ রাশির জাতক জাতিকারা, এবার আমরা এমন একটি বিষয়ে আসছি যেটা আপনি অনেক দিন ধরেই এড়িয়ে যাচ্ছেন, আপনার স্বাস্থ্য। আপনি বাইরে থেকে যতই স্বাভাবিক দেখান না কেন, ভেতরে ভেতরে শরীর আপনাকে একাধিক সংকেত পাঠাচ্ছে। প্রশ্ন হল, আপনি কি সেগুলো শুনছেন? এই সময় কুম্ভ রাশির ওপর শনি ও রাহুর যৌথ প্রভাব শরীরের ওপর নীরব চাপ তৈরি করছে। এর প্রভাব সবচেয়ে বেশি পড়ছে স্নায়ুতন্ত্রে, ঘুমের গুণমানে, রক্তচাপ ও সঞ্চালন ব্যবস্থায় এবং পা, গোড়ালি ও হাঁটুর অংশে।
আপনি হয়তো ভাবছেন, আমি তো খুব বড় কোনো অসুখে ভুগছি না, কিন্তু সমস্যাটা এখানেই। এগুলো হঠাৎ অসুখ নয়, এগুলো ধীরে জমতে থাকা ক্লান্তি।
আপনি কি লক্ষ্য করেছেন, রাতে ঘুম এলেও ঘুম ভাঙা লাগে, মাথা ভার লাগে, মনোযোগ ধরে রাখতে কষ্ট হয়, ছোট কথাতেই মেজাজ বদলে যায়? এগুলো কাকতালীয় নয়, এগুলো আপনার শরীরের বলা ভাষা। বিশেষ করে যারা দীর্ঘক্ষণ স্ক্রিনের সামনে কাজ করেন, রাতে বেশি জাগেন বা নিজের খাবার, ঘুমের সময়কে সব শেষে রাখেন, তাদের জন্য এই সময়টা সতর্কতার। ভালো দিকটা হল, বৃহস্পতি আপনাকে ধীরে ধীরে সুস্থতার পথে ফেরার সুযোগ দিচ্ছে। এই সময় আপনি যদি রুটিন ঠিক করেন, নিয়মিত হাঁটা বা হালকা যোগব্যায়াম শুরু করেন, রাতে ঘুমের সময়কে সম্মান করেন আর মানসিক ভার কাউকে না বললেও নিজের ভেতরে জমিয়ে না রাখেন, তাহলে বড় সমস্যা এড়ানো সম্ভব। এখানে একটি আধ্যাত্মিক দিকও আছে। কুম্ভ রাশির অসুস্থতার বড় কারণ অনেক সময় শরীরের চেয়ে মনের ক্লান্তি। আপনি সব সময় অন্যদের জন্য ভাবেন, কিন্তু নিজের সীমা বোঝেন দেরিতে। এই সময় প্রার্থনা, ধ্যান ও শ্বাস প্রশ্বাসের অনুশীলন শুধু আধ্যাত্মিক নয়, চিকিৎসার মতো কাজ করবে। শেষে একটি গোপন সতর্কবার্তা, আপনার শরীর শত্রু নয়, সে শুধু বলছে, আমাকেও একটু সময় দাও। এই সময় যদি আপনি নিজেকে অবহেলা করেন, তাহলে ছোট সমস্যা বড় রূপ নিতে পারে। কিন্তু আপনি যদি এখনই সচেতন হন, তাহলে কুম্ভ রাশির স্বাস্থ্য আবার ধীরে ধীরে ভারসাম্যে ফিরবে। মনে রাখবেন, আপনি ঠিক না থাকলে কিছুই ঠিক থাকে না।
প্রিয় কুম্ভ রাশির জাতক জাতিকারা, এখন আমরা এমন এক বিষয়ে আসছি যেটা নিয়ে আপনি বাইরে খুব বেশি কথা বলেন না, কিন্তু ভেতরে ভেতরে সবচেয়ে বেশি ভাবেন। অর্থ, স্থিতি, নিরাপত্তা। আপনি কি লক্ষ্য করেছেন টাকা আসছে কিন্তু থাকছে না, অথবা থাকলেও মন শান্ত হচ্ছে না? এর কারণ শুধু আয় ব্যয়ের হিসাব নয়, এর পেছনে রয়েছে গ্রহগত এক সূক্ষ্ম অসমতা। এই সময় শনি আপনার অর্থভাগ্যে একটি কঠিন কিন্তু প্রয়োজনীয় শিক্ষা দিচ্ছে। যা সহজে আসে তা সহজে যায়। আপনি হয়তো অন্যদের সাহায্য করতে গিয়ে অথবা ভবিষ্যতের কথা ভেবে নিজের প্রয়োজনকে বারবার পিছনে রাখছেন, ফলে অর্থ থাকলেও তার উপর আপনার নিয়ন্ত্রণ দুর্বল হয়ে যাচ্ছে। এখানে রাহুর প্রভাব খুব গুরুত্বপূর্ণ। রাহু আপনাকে প্রলুব্ধ করতে পারে হঠাৎ বড় লাভের প্রতিশ্রুতি, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট, এমন স্কিম বা অফারের দিকে যেগুলো শুনতে খুব স্মার্ট কিন্তু ভেতরে ফাঁক রেখে দেয়। এই সময় আবেগে বা লোভে একটি আর্থিক সিদ্ধান্তও নেবেন না, কারণ কুম্ভরাশি ভবিষ্যৎ দেখে চলে, আর এই মুহূর্তে আপনাকে বর্তমানটাকেও শক্ত করে ধরতে হবে। ভালো খবর হল, বৃহস্পতি ধীরে ধীরে আপনার আয় ও সঞ্চয়ের পথে আশীর্বাদ দিচ্ছে। নিয়মিত আয়, পুরনো পাওনা টাকা ফেরত পাওয়া, ধীরে কিন্তু স্থায়ী উন্নতির যোগ স্পষ্ট হচ্ছে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক অনিশ্চয়তায় ভুগছিলেন, তাদের জন্য সামনে রয়েছে একটি স্থির সময়, তবে সেটা পেতে হলে ধৈর্য ধরতেই হবে।
এই সময়টা বড় ঝাঁপ দেওয়ার নয়, বরং ভিত মজবুত করার সময়। আধ্যাত্মিক দিক থেকে মনে রাখবেন, কুম্ভরাশির সম্পদ শুধু ব্যাংক ব্যালেন্সে নয়, চিন্তা, জ্ঞান আর সম্পর্কেও জমা থাকে। আপনি যখন নিজের মূল্য বোঝেন, তখন অর্থ নিজেই পথ খুঁজে নেয়। শেষে একটি গোপন সংকেত, এই সময় আপনি যদি অপ্রয়োজনীয় খরচ কমান, ঋণ বা ধার নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকেন এবং নিজের সিদ্ধান্তে স্থির থাকেন, তাহলে খুব শিগগিরই অর্থ ও সম্পদের ক্ষেত্রে একটি নীরব কিন্তু শক্তিশালী পরিবর্তন আপনার জীবনে প্রবেশ করবে। মনে রাখবেন, এই সময়টা আপনাকে দরিদ্র করার জন্য নয়, এই সময়টা আপনাকে অর্থের উপর কর্তৃত্ব শেখানোর জন্য। প্রিয় কুম্ভরাশির জাতক জাতিকারা, এখন আমরা এমন এক জায়গায় আসছি যেখানে আপনার যুক্তি থেমে যায় আর অনুভূতি কথা বলতে শুরু করে। আপনি বাইরে থেকে যতই শক্ত, স্বাধীন ও বাস্তববাদী হন না কেন, ভেতরে ভেতরে আপনি সবচেয়ে বেশি চান বোঝাপড়া। আর ঠিক এই সময়টাই সেই সময় যখন বোঝাপড়ায় সবচেয়ে বেশি পরীক্ষা আসে। প্রেমের ক্ষেত্রে আপনি কি অনুভব করছেন যাকে আপনি সবচেয়ে কাছের ভাবছেন তার সাথেই দূরত্ব তৈরি হচ্ছে? এর কারণ ভালোবাসার অভাব নয়, এর কারণ ভাষার অমিল। আপনি যুক্তি দিয়ে বোঝাতে চান আর অপরপক্ষ অনুভূতি দিয়ে বুঝতে চায়। এই সময় রাহু প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বাড়াতে পারে, ছোট কথাকে বড় করে তুলতে পারে, নীরবতাকে ভুল অর্থ দিতে পারে।
যারা সম্পর্কে আছেন তাদের জন্য সতর্কতা একটাই, নীরব থাকবেন না। সব কথা বলা জরুরি নয়, কিন্তু যা বলার তা সময় মতো বলুন। আর যারা সিঙ্গেল, তাদের জীবনে এই সময় একটি আকর্ষণ আসতে পারে, হঠাৎ, রহস্যময়, খুব আলাদা। তবে মনে রাখবেন, সব আকর্ষণ ভবিষ্যৎ হয় না। সময় নিন, মানুষটাকে বুঝুন, তারপর হৃদয় খুলুন। দাম্পত্য জীবনে এই সময় একটি নীরব দূরত্ব দেখা দিতে পারে। কথা হচ্ছে কিন্তু মন খুলছে না। এর পেছনে রয়েছে শনির কঠিন প্রভাব, যা আপনাকে শেখাচ্ছে দায়িত্ব আর ভালোবাসার মধ্যে ভারসাম্য কোথায়। আপনি হয়তো সব দায়িত্ব পালন করছেন, কিন্তু অনুভূতির জায়গায় নিজেকে ক্লান্ত করে ফেলছেন। এই সময় সঙ্গীর পাশে বসা, নীরবে শোনা, এই ছোট কাজগুলোই বড় দূরত্ব কমাতে পারে। পারিবারিক সম্পর্কে আপনি এখন এমন এক অবস্থায় আছেন যেখানে সবাই আপনার কাছ থেকে সমাধান চায়, কিন্তু আপনার অনুভূতি খুব কম মানুষই বোঝে। বিশেষ করে মা বাবা বা বয়স্ক পরিবারের সদস্যদের সঙ্গে মতভেদ তৈরি হতে পারে। এটা অহংকার নয়, এটা প্রজন্মের পার্থক্য। মনে রাখবেন, সব লড়াই জেতার জন্য নয়, কিছু সম্পর্ক বাঁচানোর জন্য একটু নরম হতে হয়।
ভালো খবর হল, বৃহস্পতি ধীরে ধীরে আপনার সম্পর্কগুলোর ওপর আরোগ্যের আলো ফেলছে। আপনি যদি ক্ষমা করতে শেখেন, অহং নয়, অনুভূতিকে প্রাধান্য দেন এবং নিজের কষ্ট লুকিয়ে না রাখেন, তাহলে সম্পর্কগুলো আবার ধীরে ধীরে উষ্ণতা ফিরে পাবে।
একটি গোপন বার্তা, এই সময় আপনার জীবনে কিছু সম্পর্ক পরীক্ষা দেবে আর কিছু সম্পর্ক প্রমাণ দেবে। যারা আপনার পাশে থাকার কথা তারা থাকবে, আর যারা শুধু অভ্যাস ছিল তারা সরে যাবে। এটাই কুম্ভরাশির সম্পর্কগত পরিশুদ্ধি। মনে রাখবেন, আপনি ভালোবাসা দিতে জানেন, এবার তা গ্রহণ করতেও শিখুন। প্রিয় কুম্ভরাশির ছাত্রছাত্রী ও অভিভাবকগণ, এই অংশটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এখানে শুধু পরীক্ষা নয়, ভবিষ্যতের দিক নির্দেশ লুকিয়ে আছে। আপনি কি অনুভব করছেন আপনি চেষ্টা করছেন, কিন্তু ফল ঠিক আপনার মনের মতো আসছে না? এর মানে এই নয় যে আপনি অযোগ্য। এর মানে হল আপনি এখন এমন এক স্তরে দাঁড়িয়ে আছেন যেখানে ধৈর্যই সবচেয়ে বড় পরীক্ষা। এই সময় শনি ছাত্রছাত্রীদের জীবনে চাপ বাড়াতে পারে, মনোযোগে বিঘ্ন, আত্মবিশ্বাসে ওঠানামা, আমি কি পারব এই প্রশ্ন। বিশেষ করে যারা বোর্ড পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কেরিয়ার নির্ধারণী সিদ্ধান্তের মুখে, তাদের জন্য সময়টা মানসিকভাবে কঠিন। কিন্তু এখানেই লুকিয়ে আছে একটি গোপন আশীর্বাদ। বৃহস্পতি আপনার শিক্ষাক্ষেত্রে ধীরে কিন্তু গভীর প্রভাব ফেলছে। আপনি যদি নিয়মিত পড়াশোনা করেন, শর্টকাট এড়িয়ে চলেন এবং নিজের তুলনা অন্যের সঙ্গে না করেন, তাহলে ফল আসবেই। এই সময় কুম্ভরাশির ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে শুভ বিজ্ঞান, প্রযুক্তি, কম্পিউটার, গবেষণা, সমাজবিজ্ঞান এবং নতুন ধারার শিক্ষা।
যারা দিক পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য একটি কথা, আবেগে নয়, দূরদৃষ্টিতে সিদ্ধান্ত নিন। রাত জেগে পড়া নয়, নিয়ম করে পড়াই এই সময় সবচেয়ে বড় অস্ত্র। প্রিয় কুম্ভরাশির জাতক জাতিকারা, আপনি যদি এই বার্তাটি এতক্ষণ ধরে শুনে থাকেন, তাহলে একটি বিষয় নিশ্চিত, আপনি ভেতরে ভেতরে প্রস্তুত হচ্ছেন। এই সময়টা আপনার জীবনের সবচেয়ে আরামদায়ক সময় নয়, কিন্তু এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলোর একটি। কর্মজীবনে আপনি নিজেকে নতুনভাবে গড়ছেন, স্বাস্থ্যে আপনি শিখছেন নিজের যত্ন নিতে, অর্থে আপনি নিয়ন্ত্রণ নিতে শিখছেন, প্রেম ও পরিবারে আপনি সত্যিকারের সম্পর্ক চিনছেন, আর শিক্ষায় আপনি ভবিষ্যতের বীজ বুনছেন। সবকিছু একসাথে বদলাচ্ছে না, কিন্তু ভিতরে ভিতরে সব বদলে যাচ্ছে। শেষ একটি আধ্যাত্মিক বার্তা, কুম্ভরাশি কখনো হঠাৎ জ্বলে ওঠে না, সে ধীরে ধীরে আলো হয়ে ওঠে, যা অনেক দূর পর্যন্ত পথ দেখায়। এই সময়টা আপনাকে ভাঙার জন্য নয়, আপনাকে আপনার আসল শক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন আর মনে রাখুন, আপনার জীবনে সত্যিই কিছু একটা বড় ঘটনা ঘটতে চলেছে।
এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের আপডেট পেতে।